হে সন্তানের পিতা, হে সন্তানের মাতা, আপনি আপনার সন্তানকে কি শিখাচ্ছেন? কি শিখাচ্ছেন আপনার সন্তানকে? কোন সফলতার কথা তাদেরকে আপনি বলছেন? কোন ব্যর্থতার জন্য আপনি পেরেশানি হয়ে যাচ্ছেন? আপনার তো পেরেশান হওয়ার কথা ছিল, হায় হায় আমার সন্তানটা জাহান্নামের দিকে যাচ্ছে, নামাজ পড়ছে না, টাকনুর নিচে কাপড় থাকছে, দিন চেনে না, রব চেনে না, কোনো কিছুই চেনে না, আমার সন্তানের চিন্তা জগৎটাই তো কাফের, মুশরিক, বেদিনরা, পাশ্চাত্য সভ্যতা আঁকড়ে ধরে রেখেছে, ইসলামী কোনো মূল্যবোধ আমার সন্তানের মধ্যে নেই। এই জন্য আপনি একটু পেরেশান হলেন না, এই জন্য আপনি একটু ভাবলেন না যে এটা আমার ভাবা দরকার। আপনি কিসের জন্য পেরেশান হচ্ছেন? এই দুনিয়ার জীবন যেটা শেষ হয়ে যাবে। একটু সচেতন হন। কবে সচেতন হবেন? এই বিষয়গুলো কখন মাথায় আসবে যে আমার সন্তানকে আমি চিরস্থায়ী জাহান্নামে ফেলবো না, আমার সন্তানকে আমি জান্নাতি পথে লালন পালন করব। আমার সন্তানকে আমি আল্লাহর আনুগত্যের মাধ্যমে লালন পালন করব। আজকে আমাদের সন্তানরা বেশিরভাগ মুরব্বী, যেহেতু আমরা ইমামতি করি, আমাদের কাছে মুরব্বীরা এসে বলে আমার সন্তান আমাকে দেখে না, ওষুধের টাকা দেয় না, আমাকে দেখে না, বউ নিয়ে এসে থাকে। আমি তাদেরকে প্রায় একটা কথা বলি যে সন্তান লালন পালনে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য করি না বলেই আমাদের এই অবস্থা। আপনি যদি আপনার সন্তানটা ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবেন, আলহামদুলিল্লাহ ভালো বানান, দরকার আছে এগুলো। কিন্তু প্রাথমিক পর্যায়ে যদি আপনি আপনার আল্লাহর আনুগত্য বুঝাতেন, কোরআনটার সাথে পরিচয় করিয়ে দিতেন, ইসলামটার সাথে পরিচয় করিয়ে দিতেন, ইবাদতের সাথে পরিচয় করিয়ে দিতেন, তাহলে ওই সন্তানটা হতো আল্লাহওয়ালা সন্তান। ওই সন্তান কখনো আপনাকে প্রত্যাখ্যান করতো না, ওই সন্তান কখনো বউ পেয়ে বাসা নিয়ে থাকতো না, আপনাদেরকে ভুলে যেত না। কারণ ওই সন্তান জানতো যে পিতামাতার অবাধ্য হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার করুণা পাওয়া যাবে না, পিতামাতার সাথে সদ্ব্যবহার করতে হবে, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কৃপা, রহমত, দয়া, জান্নাত পাওয়া যাবে। পিতামাতার অবাধ্য হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে আমাদেরকে জাহান্নাম দেবেন। এটা হচ্ছে জানতো, জেনে জেনে আপনার সাথে আনুগত্য করতো, কিন্তু আপনি তো শিখাননি। আপনি তো তাকে বস্তুগত, দুনিয়ার বস্তুগত সফলতার পিছনে ছুটিয়েছেন, সে ওই সফলতার পিছনেই ছুটেছে। সে ওই সফলতার পিছনে ছুটতে ছুটতে আল্লাহ থেকে, রব থেকে, ওই দিন সম্পর্কে যেদিন সে আপনার কোনো উপকার করতে পারবে না, কিয়ামত সম্পর্কে সে গাফেল হয়েছিল। এই গাফেল হওয়ার কারণে বস্তু জগৎ তাকে আঁকড়ে ধরে আপনার সম্পর্কে আল্লাহ, যে আল্লাহকেই চেনেনি, আল্লাহ সে আপনার কৃতজ্ঞতা অর্জন করবে কি করে? যে আল্লাহ তাকে সৃষ্টি করেছে, স্রষ্টা, আপনি তো তাকে প্রতিপালন করেছেন দুনিয়ার জীবনে, আর যে সৃষ্টি করেছেন সে তো তাকেই ভুলে গিয়েছে, সে আপনার কৃতজ্ঞতা অর্জন করবে কি করে? সে তো তার রবেরই কৃতজ্ঞতা না অর্জন করে না, সে আপনার কৃতজ্ঞতা অর্জন কি করবে? এজন্য আপনি রবের কৃতজ্ঞতা শিখাবেন, সন্তান আপনার কৃতজ্ঞ হয়ে, আপনার কৃতজ্ঞ হয়ে আপনার আনুগত্য করবে, দুনিয়ার জীবনে আপনার খেদমত করবে। যদি না করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে সচেতন না করতে পারেন, তাহলে এইটা সমাজে হবেই হবে, এগুলো সমাজে চলতেই থাকবে।